আজকে লাঞ্চটা একটু সিম্পল সিম্পল ছিল, টক ডাল, মাছ ভাজা, আলু মাখা, করলা আলু ভাজা, আর কালকের একটু চাটনি ছিল আর একটু মাছের ঝাল ছিল, ওটাও নিয়ে নিলাম। চলুন তাহলে লাঞ্চটা করে নিই এখন।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে বিকালবেলা, বিকাল থেকে ভিডিওটা শুরু করছি, সকাল থেকে কোনো ভিডিও করিনি। তো এখন কি রান্না টান্না করবো সব আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি পুচকুকে নিয়ে এসেছি নিচেতে একটু ঘুরতে। পুচকু এই যে ঘুরছে। এখন ও নিচে একটু খেলবে, ঘুরবো একটু নিচে, তারপর যাবো গিয়ে রান্না টান্না করবো, আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই দেখুন বাহাদুর ভাই আর ছেলে, আমার কাছে এরা টিউশন পড়ে, এখন তো ছুটি। পুচকু সোনা এখন ঘুরু ঘুরু করছে। ওই বাবু। এখন হচ্ছে বিকালবেলা, আর ও বাজার গিয়েছিল, দেখুন দেখাচ্ছি কি কি নিয়ে এসেছে। এই যে মাছ নিয়ে এসেছে, আর এখানে আছে পালং শাক। এইগুলোকে কি বলে গো, ভুলে যাচ্ছি। এই যে এগুলোকে কি?
আর এই দেখুন এখানের কাকড়ি কেমন, আমাদের ওখানে কেমন হয়, ওই যে মানে যেগুলো পেকে ফুটি হয় যেগুলোকে বলে, ওগুলোকে কি বলে, কাকড়ি তো বলে। তো আর এখানে দেখুন কেমন, এগুলোতে কিন্তু তো সবজিও ভালো মানে বানানো যায়। দেখুন একটু ফাটিয়ে দেখালাম,
কাঁচা খায়, এটা রান্না হয় খুব সুন্দর তরকারি হয় এটারও,
কাকড়ি। আর এখানে আছে টমেটো, লেবু, আদা, আম আছে, আচার বানাবো। চলুন রান্না টান্না সব হবে, তারপরে রেডি করি। আর এই যে বরবটি কলাই যেটাকে বলে, তো এইসবের সবজি রুটি দিয়ে সত্যি সুন্দর হয়। আর এখানে এইসবগুলোই বেশি বেশি ভালো পাওয়া যায়। তো এই যে এটা রুটির তরকারি খুব সুন্দর হয়, মানে শুক্তোতেও দেয়, সবেতেই দেওয়া যায়।
বরবটি কলাই এগুলো। হুম, তো এখন রান্না হবে, আমি পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে রাখবো। চিকেন নিয়ে এসেছে, চিকেন বানাবো। আর চলুন সব রেডি টেডি করি, তারপর দেখাচ্ছি আপনাদের। চিকেন আর কি শেয়ার করব জানি না, দেখি যদি পারি তো শেয়ার করব। আর এখন আমি পেঁয়াজ কাটবো, পেঁয়াজ আদা রসুন সব রেডি করে রাখি, তারপর আপনাদের সামনে পরে আসছি। আর চাও খেতে হবে, চাটা খেয়ে নিই প্রথমে।
এই যে আমগুলো নিয়ে এসেছে, আচার বানিয়ে রেখে দেবো। তো রাত্রেবেলায় আমগুলো ছাড়িয়ে রাখবো, পুচকু সোনা যখন ঘুমাবে, তাছাড়া তো সময় হবে না, রাত্রেবেলা ছাড়িয়ে রেখে দেবো ধুয়ে পরিষ্কার করে সকালে বানাবো। আর এই যে এখন বিকালে একটু টিফিনের জন্য নিয়ে এলো নুডলস। আর মেয়ে আমাদের রাইস খেতে খুব ভালোবাসে, তো ও রাইস খাবে, আমি আমরা একটু নুডলস খেয়ে নেবো। চলুন বিকেলের একটু টিফিন করে নিই।
তো চিকেন নিয়ে এসেছে, আমি প্রথমে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, একটু দেরি করে রান্নাটা করব। এখানে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না। ম্যারিনেট বলতে আমি এইটুকুই মাখিয়ে রাখবো, মানে এগুলো সব মিক্স করে ভালো করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমি রসুন, আদা, জিরে, গোটা জিরে, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজটা কেটে নেবো, টমেটো টমেটোটা কেটে নেবো, আর এগুলো পেস্ট করে নেব। আর এখানে ম্যারিনেট করে রেখেছি। চলুন রান্নাটা করে নিই। প্রথমে এটা পেস্ট করে নিই। তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন আমি দেব, মশলাটাও পেস্ট করা হয়ে গেছে এখানে। এখন দেব গোটা জিরে। এটা শেয়ার করার কিছু নেই, যদিও চিকেন যেমনভাবে রান্না হয় সেরকমভাবেই করছি, স্পেশালি কিছু করব না। শুকনো লঙ্কা, তেজপাতা। চলো রান্নাটা করি, কি দেখাবো আর। এগুলো দিয়ে দিয়েছি, মশলাটাও দিয়ে দিলাম। মশলাটাতে না একটু জল দিয়ে নিয়েছি, কারণ যাতে পুড়ে না যায়। আর এবারে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, লবণ তো দেবে দিয়েছি, লবণ আমি দুবার দিয়েছি, ওটার সাথে মেশানো আছে। আর পেঁয়াজগুলো নরম করার জন্য দিয়েছিলাম, তবু একটু দিয়ে দিলাম সামান্য। আর লঙ্কার গুঁড়ো দেবো, তারপর মশলাটা ভালো করে কষাবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার মশলাটা ভালো করে কষাবো। এখন এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা, মাংস চিকেন, এখানে আবার চিকেন ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষাবো এখন। চলুন তাহলে পরে আসছি। এই যে হয়ে গেছে, আমি এখন জল অ্যাড করে দেব, দিয়ে ঢেকে রেখে দেবো।
এই যে এখানে স্যালাড করেছে, সোনা বানিয়েছে স্যালাড, আর এই যে মাংস আর ভাত। ডিনার করবো এখন। তো আমার রান্না টান্না তো সব কমপ্লিট হয়ে গেল। আর এখন তো আটটা সাড়ে আটটা বাজছে, তো একটু রাত করে আমরা দশটার সময় ডিনার করি। তো ডিনার করব। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, good night, tata. আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। বাই।